এখন আসতেছেন, আসলে তারা কি আসলে শোনেন নাই নাকি সাড়ে আটটায় না আটটায় শুনছেন? আমি ওই জন্য আসলে দাঁড়াইছি, অন্য কোনো কারণ নেই। মানে যারা এখন আসতেছেন, দৌড়াচ্ছেন, এখনই কিন্তু উপস্থিতিটা বেশি, ওনাদের উদ্দেশ্যে বললাম যে আপনারা কি আসলে সময় আটটা জানেন না, নাকি শোনেন নাই, নাকি কোনো কিছু অন্য কিছু? যদি আপনারা না শুনে থাকেন তাহলে আমাদের ব্যর্থতা, আর আপনারা জেনে যদি পরে আসেন তাহলে আটটায় জামাত যদি হয়ে যেত এখন, তাহলে আপনারা এই যে পিছনে যে লোকগুলো আসছেন তারা একজনও নামাজ পাইতেন না। তাহলে কি হইতো? আপনার এই নামাজ যদি আমরা নয়টায় করি তখনও ঠিক এরকম একটা অবস্থা হবে। তাহলে আসলে আমাদের করণীয় কি? উপস্থিত মুসল্লিবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছে, আসলে আমাদেরকে পরামর্শ দেন না, আমরা আসলে কি করতে পারি? সম্মানিত উপস্থিতি, একটু একটু আপনারা জেনে থাকবেন, বিভাগীয় শহরে অনেক জায়গায় সকাল সাতটায় জামাত হয়। ফজরে আমি সকালে যখন এখানে আসি তখন আমি আসছি পাঁচটা দশে মাঠে আসছিলাম। তারপরে আমার আমি দেখলাম যে আটটা বাজতে তো অনেক সময়, এতক্ষণ কি করব, কিছুক্ষণ এতক্ষণ কি করব, দাঁড়ায় থেকে লেবারদের সাথে চট বিছায় দিয়ে তারপরে যায়, তারপর সময় যায় না। তাহলে এরপরে জামাত কি, যারা পরে আসছেন তারা বলেন সাতটায় করবো নাকি? ওই যে পিছনে যারা আসছেন তাদের জিজ্ঞেস করেন। আর একটা কথা বলে রাখি আমি, এরপরে যারা আসছেন খোতবা যদি খোতবা না শুনে উঠে যান তাহলে নামাজ পড়ার দরকার নেই, তার আগেই উঠে যান। খোতবা শেষ না হওয়া পর্যন্ত একটি প্রান্তে একটা মানুষ উঠে যাবে না। যারা এখানে আমরা অনেককেই, আমি কালকে বলছি মাঠে আসার জন্য, তারা মাঠে পিছনে দাঁড়াবে, কোন লোকজন খুতবা শেষ না হওয়া পর্যন্ত যাবে না। আর আমরা যেহেতু আজকে আবারও নতুন করে বলতেছি, কারণ আমরা সময়ের একটু হেরফের করে ফেলছি অলরেডি দুই তিন মিনিট। আমি সম্মানিত সভাপতি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনাকে দুই একটি কথা বলে দুই চার পাঁচ মিনিট আপনারা ধৈর্য ধরে শোনেন, তাহলে পরবর্তী সময়টা আমাদের কম লাগবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে এখানে উপস্থিত সমবেত সকলকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা এবং আমাদের ত্যাগের যে মহিমায় আমরা উদ্ভাসিত হয়ে আজকে কুরবানির দিব, আমরা সকলে যেন আল্লাহ আমাদের কুরবানিকে কবুল করুক সেই দোয়া করি।
বেশি কথা বলবো না, যেহেতু সময় অলরেডি আমাদের পার হয়ে গিয়েছে। আসলে আমাদের সময়টা, নামাজটা কখন শুরু হবে না হবে এটা টোটালি নির্ভর করে হচ্ছে ইমাম সাহেবের উপরে। ইমাম সাহেব যদি মনে করেন যে আটটায়, আটটায় শুরু হবে। ইমাম সাহেব যদি মনে করেন সাতটায়, সাতটায় শুরু হবে। তো এখানে আমাদের আসলে বলার কোনো অবকাশ নেই। আর বাংলাদেশের আজকে আমি যতদূর খবর পেয়েছি সব জায়গাতেই ঠিক আটটার সময় জামাত শুরু হয়েছে, প্রত্যেকটা জায়গায়। তো আর বেশি কথা বাড়াবো না, আমার কিছু মেসেজ আছে সেগুলো একটু দিতে চাই। আমরা যেহেতু সবাই কুরবানি দেব, পবিত্রতা ইমানের অঙ্গ, এটা আমরা সবাই জানি। আমাদের যে কুরবানির যে বর্জ্যগুলো, এটা আমরা আবশ্যিকভাবে নিজ দায়িত্বে আমরা এটা একটু চেষ্টা করব মাটি চাপা দিয়ে রাখতে, যাতে দুর্গন্ধ না ছড়ায়। আমাদের একটা নির্দেশনা এসছে সরকারিভাবে যে আগামী দশ দিন কোনো চামড়া ঢাকা শহরে ঢুকবে না, ট্যানারিগুলোতে ঢুকবে না। তো সে অনুযায়ী আমাদেরকে এই চামড়াগুলোকে সংরক্ষণ করতে হবে দশ দিন। আমাদের কাছাকাছি যারা আছেন তাদেরকে অনুরোধ করব লবণ দিয়ে ভালো করে সংরক্ষণ করবেন। আর হচ্ছে বর্জ্য, আবারও বলছি, বর্জ্যগুলো আপনারা যথাস্থানে পুঁতে ফেলবেন যাতে দুর্গন্ধ না ছড়ায়, অন্য কোনো ভাইয়ের যাতে কষ্ট না হয়, রাস্তাঘাটে যাতে চলতে গেলে কারো কোনো কষ্ট না হয়। আর দুইটা মেসেজ, একটা হচ্ছে আপনার সন্তানকে সময় দিন, আপনার সন্তান যাতে আপনার সাথে সময় পায়, আপনার সন্তানের সাথে ফ্রি হওয়ার চেষ্টা করুন, কথা বলুন। আপনার সন্তান যাতে মাদকের যে করাল গ্রাস আসে সে মাদকে যাতে না, সে মাদকের পথে যাতে না পা পা না বাড়ায়। তো আমরা সবাই সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, কাউনিয়া উপজেলার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।